আল্লাহর মনোনীত একমাত্র জীবন বিধান, একমাত্র দিন হলো ইসলাম। ইসলাম ছাড়া যতগুলো আছে এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আবার ভাইরা, বিদায় হজের ভাষণের সময় আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানায় দিলেন, এই দিনের ব্যাপারে বলে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনান। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানায় দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, হে নবী আমি কি করলাম? দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। আজ থেকে দ্বীনকে, ইসলামকে আমি পরিপূর্ণ করলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার নিয়ামত আমি আপনার উপরে প্রেরণ করলাম, নাজিল করলাম, আমি দিয়ে দিলাম। ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনান, আর ইসলামকে আমি দ্বীন হিসাবে মনোনীত করে দিলাম। ইসলাম কি? তাহলে আল্লাহর দেওয়া দ্বীনের নাম কি? জোরে বলবেন সবাই। আল্লাহর দেওয়া মনোনীত দ্বীনের নাম হলো ইসলাম। এই দুনিয়ায় অনেক ধর্ম আছে, আছে নাই? অনেক ধর্ম আছে, অনেক বিভিন্ন ধর্ম আছে প্রিয় ভাইরা আমার, কিন্তু আল্লাহর কাছে মনোনীত দিন বা ধর্মের নাম হলো ইসলাম। এই জন্য যারা ইসলাম গ্রহণ করবে, যারা দিন গ্রহণ করবে, যারা মুসলমান, শুধুমাত্র তারাই জান্নাতে যেতে পারবে, নইলে অন্য কোন ধর্মের মানুষ জান্নাতে যাবে না। কারণ আল্লাহ পাক বললেন, সূরা ইমরান পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যারা ইসলামকে বাদ দিয়ে অন্য কোন দিন, অন্য কোন ধর্মের তালাশ করবে, গ্রহণ করবে, ইসলামকে বাদ দিয়ে যারা অন্য কোনটা গ্রহণ করবে, আমার আল্লাহ বলেন ফালান ইউকবালা মিনহু, এটা তার কাছে গ্রহণ করা হবে না, মেনে নেওয়া হবে না। ইসলাম বাদ দিয়ে তুমি যেই ধর্ম গ্রহণ করো, আমার আল্লাহ বলেন ওটা গ্রহণ করা হবে না, মেনে নেওয়া হবে না। আর যারা এইটা গ্রহণ করবে, আল্লাহ পাক বলেন।
বললেন, কিয়ামতের ময়দানে আখিরাতে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। ইসলাম বাদ দিয়ে অন্য যে কোনো মত, পথ, নিয়ম, নীতি, অন্য কোন ধর্ম, অন্য কোন দিন যেটাই গ্রহণ করে নিবে, আল্লাহ পাক বললেন কিন্তু তার কাছ থেকে তার কাছ থেকে গ্রহণ করবো না, মেনে নিব না, আমি আল্লাহ মেনে নিব না। বরং তারা কি হবে, আখিরাতে কঠিন শাস্তির মধ্যে ক্ষতিগত হওয়া মানে জাহান্নামে যাওয়া, আখিরাতে ক্ষতিগত হওয়া মানে জাহান্নামে যাওয়া, আর সফলতা অর্জন করা মানে জান্নাতে যাওয়া। তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আখিরাতে। সেনারা ভাইরা, তাহলে এখানে প্রমাণিত হলো কি, আল্লাহর দেওয়া জীবন বিধানের নাম হলো ইসলাম। আমার ভাইরা, কিন্তু কথা হলো আল্লাহ এত স্পষ্ট করে বলে দেওয়ার পরেও, জানায় দেওয়ার পরেও আজকে এক শ্রেণীর মানুষ আছে ওই ইসলামের বিরোধিতা করে। কথা বলেন, মনে হয় অন্যদিক খেয়াল করে আছেন। এত জানার পরে যে কোরআন যে বুঝায় দেওয়া হলো অনেক কটা আয়াত দিয়ে যে একমাত্র আল্লাহর কাছে মনোনীত পছন্দসই জীবন বিধান হলো ইসলাম। এই জানা বুঝার পরেও এক শ্রেণীর মানুষ আছে এই ইসলামের বিরোধিতা করে। করে কি করে না? তারা বুঝি সবাই বিধর্মী নাকি? সব কি অন্য ধর্মের? আরে মুসলমান নামের মুনাফিক আছে, আছে কি নাই? আমরা মুসলমানরা আসলে কোন ধরনের মুসলমান? সময় কম তো আমি তো আসলে অন্যদিকে যেতে পারি না। এক জায়গায় এক জায়গায় গ্রামীণ গ্রামীণ সিম বিক্রি হচ্ছে, গ্রামীণের গ্রামীণের সিম বিক্রি করতেছে। এই যে মেলা লাগায় না, সিমের মেলা, সিমের মেলা বিক্রি করতেছে। তো ওই গ্রামীণের কিছু কর্মী বাহিনী ওরা ক্যাপ করেছে, জার্সি করেছে, তারপরে ধরেন ওরে টাকা খাচ্ছে, বেতন খাচ্ছে, সকল সুযোগ সুবিধা তারে ভোগ করতেছে, আর ওই সিম বিক্রি করতেছে। এর ভিতরে একজনের দেখা গেল যে যারা বিক্রি করতেছে ওর মোবাইলে আবার বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্কের সিম। জিজ্ঞাসা ব্যাপার, ভাই আপনি গ্রামীণের সিম বিক্রি করছেন, গ্রামীণের বেতন খাচ্ছেন, গ্রামীণের ক্যাপ করছেন, গ্রামীণের জার্সি করে আছেন, সবকিছু গ্রামীণের, আর আপনার মোবাইলের ভিতরে বাংলা সিম, ব্যাপারটা কি? বলছে ভাই অন্য একটা সুবিধা টুবিধা পাই তো, তাই আর কি। আচ্ছা বলেন তো, এই লোকটাকে কি বলবেন আপনি? যে ব্যক্তি যে ব্যক্তি সবকিছু ভোগ করতেছে গ্রামীণের আর ব্যবহার করতেছে বাংলা লিঙ্কের, একে কি গ্রামের ভাষা কি বলবো? সিটার। কি বলবেন? সিটার। তাই বলা হবে না? এখন প্রশ্ন হলো, আমরা বেঁচে আছি কার হায়াত নিয়ে?
কার দেওয়া রিজিক আমরা ভক্ষণ করছি? কার দেওয়া শক্তি নিয়ে চলাফেরা করছি? আপনি বলতে পারবেন যে এটা আমার আল্লাহর না আমার নিজের তৈরি করা? এটা কোন ক্ষমতা আছে? সব কিছু আল্লাহর দেওয়া জিনিস ব্যবহার করতেছেন, ভোগ করতেছেন, খাচ্ছেন, পড়তেছেন, সব করতেছেন, আর বিধান মানতেছেন, হুকুম মানতেছেন মানুষের তৈরি করা আইন। তাহলে এই মুসলমানকে কি মুসলমান বলবে? আমরা কি মুসলমান? মানে বলতে একটু আপত্তি লাগতেছে। যারা খায় পরে আল্লাহর হুকুম মানে মানে করে তগুদের, আইন মানে তগুদের, এরা হলো চিটার মুসলমান। কি মুসলমান? চিটার মুসলমান। আমার ভাইরা, আল্লাহর খাওয়া পড়ার পরে আল্লাহর দিনকে গ্রহণ না করে ওরা ইসলামের বিরোধিতা করে, এরকম মানুষ আছে কি নাই? সোনার দরদরে ইসলামের বিরোধিতা যারা করে এদের ভিতরে তিন শ্রেণীর মানুষ রয়েছে। ইসলামের বিরোধিতা যারা করে, অতীতের ইতিহাস থেকে লক্ষ্য করা যায় যারা ইসলামের সঙ্গে শত্রুতা করেছে এদের মধ্যে তিন শ্রেণীর মানুষ। এক নম্বর হলো শাসক শ্রেণী। এক নম্বর ইসলামের শত্রুতা করেছে শাসক শ্রেণী, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা। যদিও ওই সময় সেখানে রাষ্ট্রীয় শাসন ছিল না, গোত্রীয় শাসন ছিল। ওরা এক একজন ছিল এক একটা গোত্রের প্রতিনিধি, নেতা। এই নেতারা চিন্তা করলো, যদি মুহাম্মাদের ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে আমাদের নেতাগিরি থাকবে না, তাহলে আমাদের কর্তৃত্ব নেতৃত্ব থাকবে না, অতএব কোন অবস্থায় ইসলামকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। ঠিক কিনা? এই চিন্তা করে তারা জানতো, কিন্তু মোহাম্মদ সত্য, আল্লাহ সত্য, ইসলাম সত্য জানার পরেও তারা বিরোধিতা করেছে, কারণ তাদের কর্তৃত্ব নেতৃত্ব থাকবে না এই জন্য। দুই নম্বর হল ধনী শ্রেণীর মানুষেরা। এই ধনী শ্রেণীর মানুষেরা এরা ইসলামের বিরোধিতা করে। লক্ষ্য করে দেখবেন প্রথম থেকেই ইসলামের পক্ষে সবসময় গরিব মানুষ বেশি। কথা বলেন, এখনো তাকান, এখানে যারা আসছি আমরা মাহফিল এসেছি, বেশিরভাগ সাধারণ মানুষ আমরা।